হ্যাঁ, এই যে ফাঁক না, আরেকজন না ধরলে হয় নাকি?
অনেকদিন পরে পুকুরে জাল টানা হচ্ছে, তো সবাই মিলে চলে এসেছি দুপুরে পুকুরে জাল টানতে। অনেকদিন পরে দুপুরে এসেছি, কারণ মাছ দেখতে হবে কী কী মাছ আছে, সেই জন্য মেন দুপুরে আসা। তো আজকে আমরা পাঁচজন আছি, আমি, শুভদীপ, অমিত, সুমন আর জেঠু। এই দেখো জাল কিন্তু সুমন টানছে, শুভদীপ আজকে নিচে চলে গেছে, ওদিকে মেশিনও চলছে। আর একটু দেখা যাক কতগুলো মাছ হয়, যেহেতু ছেঁচে ফেলবো তার আগে কতগুলো মাছ আছে দেখার দরকার, সেজন্যই জাল টানা। সুমন টান বাবা টান।
আমরা এসব করে দিতাম না, আমরা
এদিকে সব ভাইয়েরা ঘুরে উড়াচ্ছে।
তাই বলে মেশিনে কাজ সাজি করতে কিটা আর রুই মাছ মাছ ধরো কান্দে উপর টেনে না, মাছ সব লাফি মারলো। নে টান টান টান, শোন টান, শোন টান, লেট করছিস কেন?
প্রচণ্ড বর্ষায় এই বছর আমাদের এই পুকুরের মাছ সব ভেসে গেছিলো, তারপরেও কিন্তু প্রায় এক কুইন্টাল মতো মাছ এখানে আছে। আমাদের প্রায় তিন কুইন্টাল মতো চারা মাছ ছিল, সেগুলো বেরিয়ে যাওয়ার পরে এই কয়েকটা মাছ আমাদের এখানে আছে। প্রায় তিন মাস পরে আমরা এখানে জাল টানছি। যখন প্রচুর জল ছিল তখন একবার মাছ বিক্রি করা হয়েছে, মাছ বেরিয়ে যাওয়ার পরে আর এই আবার জাল টানছি। তো এই পুকুরটা কিন্তু আমাদের ছেঁচার কাজ চলছে। মোটামুটি আর এক সপ্তাহের ভিতরে আমরা এই পুকুরটা ছেঁচে দেবো, যেহেতু তলার মাটি সমান নেই। প্রথমত আমাদের তলার মাটি সমান করতে হবে, আর এমনিতেও সামনে বৈশাখ মাস, আমাদের ডিমের কাজ শুরু করতে হবে, তার জন্য মূলত আমাদের পুকুর ছেঁচতেই হতো। আমাদের এখানে এক কাজে দু কাজ হয়ে যাচ্ছে। আর এখানে কিছু আমরা নৈহাটির থেকে এনে কাতলা মাছ ছেড়েছিলাম, সেগুলো বেশ ভালো বড় বড় হয়ে গেছে, পাঁচ ছশো করে হয়ে গেছে। আর একটা ব্ল্যাক কাপ ছিল যেটা পাঁচশো এনে এখানে ছেড়েছিলাম। প্রচুর পরিমাণ গুগলি ছিল, শামুক ছিল এই পুকুরে, সেই গুগলি শামুক খেয়ে এই ব্ল্যাক কাপটা বেশ বড় বড় হয়ে গেছে। আর এই যে গ্লাস কাপগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আমরা নৈহাটির থেকে এনে ছেড়েছিলাম। তো এই বড় মাছ কিছু বেরোতে পারেনি, বেরিয়েছে শুধু চারা মাছ, বাটা মাছগুলোই সব বেরিয়ে গেছে, তাও আবার ইঁদুরের গর্ত দিয়ে। ওটা আমরা দেখতে পাইনি, যদি দেখতে পেতাম তাহলে এই মাছগুলো বেরোতে পারতো না।
দেখে মনে হচ্ছে বাটা ছোট আছে।
হুম, এই বাহ, দেখি দেখি, এই ধরতে হবে, ধর। এই এখানে যে চারা মাছগুলো দেখা যাচ্ছে সেগুলো সব বেশিরভাগই বাটা, নাইনটি ফাইভ পার্সেন্ট বাটা মাছ আছে আর দুই একটা রুই মাছ আছে। এই পুকুরের পাশেই আর একটা ছোট্ট পুকুর আছে, তো সেই পুকুরের মালিক বললো কিছু মাছ দেওয়ার জন্যে। তো আমরা এখান থেকে আট কেজি মাছ ওনাকে দিলাম। তো আট কেজি মাছে আমরা ওনার কাছ থেকে হাজার টাকা নিয়েছি।
এই সব ফেলিস নে, এখানে মনে হবেন না।
শেষে যে কয়েকটা মাছ ছিল তো তার ভিতরেই দেখা হচ্ছে কোনো দেশীয় মাছ আছে কি। তো এর ভিতর থেকে কয়েকটা ফলুই মাছ দেখা গেলো। তো ফলুই মাছগুলো এই দিন আমরা রাখিনি, ছেড়ে দিয়েছি। আর এখান থেকে দুটো বড় বড় সাইজের জাপানি পুঁটি রাখা হয়েছে আর একটা রুই রাখা হয়েছে। এই তিনটে মাছের ভিতর থেকে দুটো মাছ সুমনকে দেওয়া হলো, একটা রুই একটা জাপানি পুঁটি, আর একটা যে জাপানি পুঁটি ছিল সেটা অমিতরা নিয়ে গেল। এর ভিতর থেকেই শুভদীপ একটা ব্ল্যাক কাপ ধরে রেখেছিল। এই ব্ল্যাক কাপটা আমরা বাড়ির পুকুরে এনে ছাড়লাম, কারণ আমাদের বাড়ির পুকুরে কিছু গুগলি হয়ে গেছে, শামুক হয়ে গেছে, একটা ব্ল্যাক কাপও ছিল না, তার জন্য একটা ব্ল্যাক কাপ আমরা এখানে আবার ছেড়ে দিলাম।